না, উনিশ থেকে একুশ পর্যন্ত কিন্তু আমাদের এখানে কোনো বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, ঠিক আছে।
উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুবঙ্গেতে
উত্তরবঙ্গ তো রয়েছে, দার্জিলিং এবং কালিম্পংয়ে, দার্জিলিংয়ে তুষারপাতেরও সম্ভাবনা আছে, কিন্তু অন্য কোনো জেলাগুলিতে কিন্তু কোনো, এবং বৃষ্টিপাত মানে that is also isolated, মানে পঁচিশ পার্সেন্টেরও কম এরিয়াতে আর কি।
স্যার বৃষ্টি না হলেও ওয়েদার এরমই থাকবে তো? মানে
হ্যাঁ, ওয়েদ এই যে ওয়েদারের কারণ ম্যাডাম আমি একটু আগে বললাম আপনার বাতা আমাদের এরিয়াতে আর কি ময়েশ্চার সাপ্লাই হয়েছে।
হুম।
এবারে আপনার এবারে কথা হচ্ছে কি যে ময়েশ্চার সাপ্লাই হয়েছে সেই কারণ, তবে এটা এটা ধীরে ধীরে কেটে যাবে, এটুকু আপনাকে বলতে পারি। ময়েশ্চার সাপ্লাইটা কেটে যাবে, কারণ আমরা দেখলাম আমরা দেখলাম একটা জিনিস যে ময়েশ্চার সাপ্লাইয়ের প্রধান কারণ, হ্যাঁ আমরা যেটা দেখি যে ময়েশ্চার এটা আপনার ধীরে ধীরে কেটে যাবে, এক দুদিনের মধ্যে এটা কেটে যাবে আর কি।
স্যার টেম্পারেচার কিরম থাকবে ম্যাক্সিমাম মিনিমাম?
টেম্পারেচার কিন্তু মিনিমাম টেম্পারেচার কালকে কিন্তু কমবে, মিনিমাম টেম্পারেচার কমে। অ্যাকচুয়ালি আমরা মিনিমাম টেম্পারেচারটা আজকেও কমার কিন্তু পূর্বাভাস দিয়েছিলাম, দু ডিগ্রি কমার আমরা পূর্বাভাস দিয়েছিলাম, ঠিক আছে, দু ডিগ্রি কমার।
স্যার মিনিমাম টেম্পারেচার কমছে মানে তো ঠান্ডা পড়বে আবার কলকাতায়।
হয়।
হ্যাঁ, না না আমি আমি আপনাদের একটু কারণটা বোঝালে আপনারা নিজেরাও কনভিন্স হয়ে যাবেন। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা কিন্তু গতকালই অ্যান্টিসিপেট করেছিলাম আজকে মিনিমাম টেম্পারেচার কমে যাবে, এবং মিনিমাম টেম্পারেচার কিন্তু কমেছে, কিন্তু মিনিমাম টেম্পারেচারটা যতটা কমবে আমরা ভেবেছিলাম ততটা কমেনি। এবারে মিনিমাম টেম্পারেচার যতটা কমবে আমরা ভেবেছিলাম তাদের তার জন্য আমাদের একটা রেশনাল ছিল। রেশনালটা কি ছিল যে যে মেঘটা কালকে হয়েছিল ওটা আজ তাড়াতাড়ি ওটা ডিসপার্স করে যাবে, এবং তারও পেছনে কারণটা কি ছিল, আমরা ভেবেছিলাম বৃষ্টিটা যখন শুরু হয়েছে তার থেকে আগে শুরু হয়ে যাবে, বৃষ্টিটা দেরিতে শুরু হয়েছে, তার জন্য কথা হচ্ছে মেঘটা সরতেও দেরি হয়েছে। তো মেঘটা সরতে দেরি হওয়ার জন্য কি হয়েছে, মিনিমাম টেম্পারেচারে যে সময় অ্যাটেন্ড হয় সেই সময় আমাদের যতটা মিনিমাম টেম্পারেচার হওয়ার কথা ছিল ততটা মিনিমাম টেম্পারেচারটা হয়নি, তার থেকে বেশি, কিন্তু টেম্পারেচার হ্যাজ ফলেন।
স্যার এই মুহূর্তে কি টেম্পারেচার আছে কলকাতা তার আসল আশেপাশে?
এই মুহূর্তে এই মুহূর্তে টেম্পারেচার আমাকে তাহলে মানে এই মুহূর্তে আমার এখানে তো কোনো থার্মোমিটারও নেই, আমি বলতে পারবো না। হ্যাঁ,
না স্যার আমরা কি ধরে নিতে পারি তাহলে আগামী দুদিন কলকাতায় ঠান্ডা? মানে
কালকে তো ঠান্ডা বাড়বে, কালকে মিনিমাম টেম্পারেচার ফল করবে, কারণ আমরা এক্সপেক্ট করছি মানে অ্যান্টিসিপেট করছি ক্লাউড কন্ডিশন আরও বেটার, ইয়ে মানে ক্লাউড আরও সরে যাবে আর কি। আপনি আজকে লক্ষ্য করে আজকে কিন্তু বাতাসে ওয়াটার ভেপারটা কিন্তু গতকালের তুলনায় কমই আছে, এটা আরও কমে যাবে আর কি, আরও কমে যাবে। কালকে মিনিমাম টেম্পারেচার কিন্তু কমে যাবে।
তাহলে কি মেঘমুক্ত আকাশ হচ্ছে? আপনি
মেঘমুক্ত আকাশ হচ্ছে অবশ্যই, মেঘমুক্ত মেঘমুক্ত মানে মানে মেঘের পরিমাণ, মেঘ সরবে, মেঘ সরবে। আমি এই মুহূর্তে বলতে পারি না এই অক্টা থেকে জিরো অক্টা হয়ে যাবে, মেঘ কমে যাবে। মেঘ
স্যার কত কত ডিগ্রিতে নামতে পারে আগামীকাল?
দেখুন কথা হচ্ছে যে আমার তো মনে হয় চোদ্দো পনেরো, আমি তো আমার ইয়ে বলে চোদ্দো, অ্যাটলিস্ট চোদ্দো পনেরো তো হবেই, মানে এক দু ডিগ্রি ফল করে যাবে। হ্যাঁ, মিনিমামটা এক দু ডিগ্রি ফল করে যাবে।
মিনিমাম মিনিমাম।